Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। গরমে তোমরা কেমন আছো? প্রথমে আজকে আমাকে এটা খবর নিতেই হবে, কারণ আমরা যেখানে আছি আমার মনে হয় এটা সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে উষ্ণতম জায়গা বাঁকুড়া বিষ্ণুপুর। তোমরাও বিভিন্ন জায়গায় বেশ গরমে কষ্ট পাচ্ছ, আমিও পাচ্ছি, কিন্তু এই গরমের মধ্যেই কিন্তু তোমাদের এগিয়ে যেতে হবে। আজকে আমি তোমাদের কাছে যে উদ্বিগ্নতা নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো, আমার প্রিয় সন্তান সম ছাত্রছাত্রীরা, তাদের জন্য আজকের বিশেষ খবর। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা বারে বারে আমাকে কিন্তু মেসেজ করছো, জানাচ্ছ যে কেন নোটিফিকেশন জারি হচ্ছে না। পঁচিশ তারিখে তো গুগলে দেখেছি যে রেজাল্ট বের হচ্ছে, কিন্তু তোমরা এটা বোধহয় জানো না যে এখনো পর্যন্ত কখনো উচ্চ মাধ্যমিকের অ্যাপ ঠিক কোন ডেটটাই রেজাল্ট বের হচ্ছে এটা কিন্তু ঘোষণা হয়নি। কেউ যদি গুগলে দিয়ে দেয়, সেটা যদি তুমি এক ধার্য মনে করো তাহলে সেটা কিন্তু ভুল হবে। এখনো পর্যন্ত বরং ঘোষণা করা হয়েছে কাউন্সিল এবং বোর্ড উভয় ক্ষেত্রেই যে ডেট ঠিক না হওয়া পর্যন্ত কেউ রেজাল্ট কবে বের হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ, এটা কিন্তু বেআইনি বলতে পারে না, আমিও বলতে পারবো না। কিন্তু তোমরা উদ্বিগ্ন হয়ে আছো যে কবে বেরোবে উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের রেজাল্ট, কি আপডেট আছে রেজাল্ট সম্পর্কে, সেটা তো তোমাদের জানাবোই। আর তার সঙ্গে জানাবো আজকের যারা ছুটি কাটাচ্ছ, একাদশ দ্বাদশ শ্রেণী বা স্কুল লেভেলের সমস্ত ছাত্রছাত্রীরা যারা দেখছো আমার ভিডিওটা, তাদের জন্য কিন্তু একটা বিশেষ খবর আছে। তাই আমি বলবো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা একটু স্কিপ না করে পুরোটাই কিন্তু ঠিক মতো করে শোনার বা দেখার চেষ্টা করো। দেখো, প্রথমেই বলছি যে তোমাদের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো, রেজাল্ট সম্পর্কে এটা তোমরা খুব কনফিউজড আছো। উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট আপডেট তোমরা ইতিমধ্যে জেনেছো, আমরা বলেছি বারে বারে যে এপ্রিল মাসের মধ্যেই বের হচ্ছে তোমাদের রেজাল্ট, কিন্তু আমরা এটা বারে বারে বলেছি এপ্রিল মাস কিন্তু এখনো পেরিয়ে যায়নি। আবার এটাও সঠিক কথা যে যতক্ষণ না পর্যন্ত গ্রিন সিগন্যাল, এটা কিন্তু অনেকবারই বলা হচ্ছে, পাওয়া যাচ্ছে তোমাদের শিক্ষা দপ্তর থেকে বা প্রশাসনিক স্তর থেকে, শিক্ষামন্ত্রী কি মাননীয় মুখ্যমন্ত্রী যতক্ষণ না পর্যন্ত এই ব্যাপারটাতে হস্তক্ষেপ করছেন ততক্ষণ কিন্তু তোমাদের উচ্চ রেজাল্টে ঠিক ডেট বলা যায় না। তবে উচ্চ মাধ্যমিক সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন যে উচ্চ মাধ্যমিকের সমস্ত প্রস্তুত হয়ে গেছে, একদম রেডি হয়ে আছে, যে কোনো মুহূর্তে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হয়ে যেতে পারে। কাজে আমি কিন্তু অনেকবারই তোমাদের বলেছি যে এপ্রিল মাসের শেষে, মানে শেষ সপ্তাহের যে কোনো দিনে বেরিয়ে যেতে পারে, কিন্তু অ্যাপ্রুভের ডেটটা কিন্তু এখনও আসেনি। যারা এখনই বলছো যে পঁচিশ তারিখ কি ছাব্বিশ তারিখ, তোমরা বোধহয় ভুল বলছো বা ভুল বার্তা তোমাদের কাছে পৌঁছচ্ছে। এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ডেট ঠিক হয়নি, কিন্তু খুব সম্ভাব্য এপ্রিলের মধ্যেই বেরোবে, বা যদিও একটু পিছোয় তাহলে কিন্তু মে মাসের প্রথম উইক কোনোভাবেই বেরোবে না। এবং মাধ্যমিকের রেজাল্ট তো বলাই হয়েছে যে তোমাদের একদম মে মাসের দ্বিতীয় সপ্তাহ, কিন্তু ওটা কিন্তু আরও এগিয়ে প্রথম সপ্তাহ হয়ে যেতে পারে। মাধ্যমিকের রেজাল্টও কিন্তু রেডি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক দুটো রেজাল্ট কিন্তু রেডি হয়ে আছে। সেটা উচ্চ মাধ্যমিক যদি আগে বেরোয় তাহলে এপ্রিলের শেষ সপ্তাহের শেষ দিকে, কিংবা খুব জোর যদি একটু স্লিপ পড়ে তাহলে একদম তোমাদের মে মাসের প্রথম দিকেই বেরিয়ে যাবে আশা করা যায়। কিন্তু সেটা অ্যাপ্রোপ্রিয়েট ডেটটা কিন্তু আমরা বলতে পারি না, কারণ এটা বলা নিয়ম নেই বা বলা উচিত না। তাই তোমরা যে যেখান থেকে ভুল তথ্য সংগ্রহ করে টেনশনে ভোগ করছো তাদের বলবো কিন্তু তোমরা অহেতুক টেনশন ভোগ করবে না। অবশ্যই ডেট ঠিক হওয়ার আগে নোটিফিকেশান জারি হবে, কিন্তু যদি ডেট ঠিক না হয় তাহলে নোটিফিকেশান জারি হবে কি করে, এবং যখন নোটিফিকেশন জারি হবে তখন সমস্ত সংবাদ মাধ্যমে তোমরা জানিয়ে দেওয়া হবে। আমরাও বিভিন্ন যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও তোমাদের জানিয়ে দেবো যে এই তারিখে এই সময়ে রেজাল্ট বের হচ্ছে। তোমরা জানো ইতিমধ্যে ভোটের একটা প্রক্রিয়া চলছে, সেখানে অনেক সরকারি কর্মচারী নিযুক্ত আছেন, ট্রেনিংয়ে আছেন, তবুও তার মাঝে আমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক রেজাল্ট বের হবেই। ছুটির মধ্যেই বেরোয় রেজাল্ট, এবারও ছুটির মধ্যেই বেরোচ্ছে, খুব তাড়াতাড়ি বেরোচ্ছে। বা এবং অবশ্যই তোমরা মনে রেখো যে রেজাল্ট তোমাদের কিন্তু এবারে খুবই ভালো হচ্ছে। তোমরা কিন্তু অহেতুক টেনশন করো না, টেনশন নেবার কোনো কারণ নেই, কারণ এবারের যে রেজাল্ট আমরা জানি যে অন্যান্য বারের তুলনায় অনেক অনেক ভালো হতে চলেছে। তোমরা অত্যন্ত আনন্দে থেকো, আর তোমাদের অনেকের রেজাল্ট অত্যন্ত ভালো হতে চলেছে, এটা আমি জানিয়ে দিলাম। তাই বলে যে একেবারে সবাই পাস কোভিডের বছরের মতো, এটা কিন্তু আমি কখনোই বলবো না, কিন্তু এবছরের রেজাল্ট কিন্তু অন্যান্য বছরের তুলনায় অনেক ভালো হতে চলেছে এবং রেজাল্ট খুব তাড়াতাড়ি বের হবে। এপ্রিলের শেষের দিকে, মের ফার্স্ট উইকের মধ্যে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক দুটো রেজাল্টই বের হবে। আমরা এই চ্যানেলে তোমাদের জানাবো অবশ্যই, এবং সমস্ত সংবাদ মাধ্যম থেকে শুরু করে সব সময় দেখাবে। অহেতুক তোমরা কিন্তু টেনশন করলে কেউ তোমাদের বলে দিতে পারবে না যে কোন ডেটটাই তোমাদের উচ্চ মাধ্যমিক বের হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত শিক্ষা সংসদ নোটিফিকেশান জারি করছে বা বলছেন, ততক্ষণ না পর্যন্ত একেবারে ডেট সম্ভব নয়। কারণ উচ্চ মাধ্যমিকে কিন্তু সমস্ত প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে, শুধুমাত্র একটু গ্রিন সিগন্যাল পেলেই তোমাদের নোটিফিকেশান জারি হবে এবং রেজাল্ট তোমাদের হাতে পৌঁছে যাবে। অতএব তোমরা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক যারা আছো তারা কোনোভাবেই টেনশন করবে না, রেজাল্ট ভালো, অত্যন্ত ভালো হতে চলেছে। পাশের হার কিন্তু অনেক বেশি, নাইনটি পার্সেন্ট অ্যাবাভ মার্কস হতে পারে সম্ভাব্য, কিন্তু তোমরা একদম চিন্তা না করে তোমরা সুন্দর করে আনন্দে থেকো, বরং তোমরা চিন্তা করো যে তোমরা কি করবে সেই রেজাল্ট নিয়ে, তোমরা কিন্তু কি হবে এই নিয়ে আর কিন্তু চিন্তা করো না। আর তোমাদের সমস্ত প্রস্তুত হয়ে গেছে, এখন তোমাদের বিভিন্ন রিচেক বা তোমাদের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তোমরা কিন্তু আর চিন্তা করবে না, কারণ তোমরা এখন ভাবতে পারো আগামী ভবিষ্যৎ নিয়ে কী করবে। স্থানীয় যে সমস্ত তোমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের সঙ্গে যুক্তি করতে পারো, পজিটিভ দিকে এগিয়ে যাও, কিন্তু রেজাল্টের নাম্বার নিয়ে পাস ফেল নিয়ে এই এরকম কবে বেরোবে এই নিয়ে আমার মনে হয় এই অহেতুক চিন্তা করে তোমরা তোমাদের জীবন নষ্ট করো না, আর অহেতুক চিন্তা করে শরীরটি নষ্ট করো না। একে তো প্রচণ্ড গরম আছে, তারপর টেনশনে যদি ঘুম না হয় সেটা আরেকটা টেনশন হবে। আমি বলছি তোমাদের রেজাল্ট ভালো হতে চলেছে, তোমরা সুন্দর করে ভালো করে থাকো এবং অবশ্যই রেজাল্ট বের হলে আমরা তোমাদের এই চ্যানেল এই চ্যানেল থেকে ঘোষণা হবেই, এছাড়াও তোমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন ওয়েবসাইটে কোথায় কিভাবে পাওয়া যাবে আমরা অবশ্যই তোমাদের জানাবো। আর একটা কথা বলবো, যারা গরমের ছুটি কাটাচ্ছ এই প্রচণ্ড গরমে, তাদের জন্য সত্যিই আমার খুব কষ্ট হচ্ছে। এই গরমে তোমাদের এত তাপমাত্রা বেড়ে গেছে, সেজন্য আমি একটাই কথা বলবো, তোমরা গাছ লাগাও প্রাণ বাঁচাও, এটা কিন্তু আবার বলবো, কারণ এসি দিয়ে কখনো সমাধান নয়। আমাদের এই প্রকৃতিকে শান্ত স্নিগ্ধ করতে হলে বৃক্ষরোপণ করতেই হবে। বৃক্ষই বিশ্বের আদি প্রাণ, বৃক্ষই পারে আমাদের এই রকম গ্লোবাল ওয়ার্মিং থেকে, আমাদের বিশ্ব উষ্ণায়ন থেকে, প্রচণ্ড বিশ্ব উষ্ণায়ন থেকে আমাদের রক্ষা করতে। যাই হোক, এটা তো তোমাদের ইতি কর্তব্য। আর যারা স্কুলের ছুটি কাটাচ্ছ তাদের জন্য বলবো, আমাদের এই চ্যানেল নিয়মিতভাবে তোমাদের বিনামূল্যে সম্পূর্ণভাবে কোর্স কিন্তু আমরা অবশ্যই করব, যেভাবে প্রত্যেক বছর করে থাকি এবছরও কিন্তু তোমাদের নিশ্চিতভাবে তোমাদের কিন্তু সমস্ত কোর্স হবে এবং তোমাদের স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় যেভাবে তোমাদের পরীক্ষার সাজেশন দেওয়া হয়, নোটস দেওয়া হয় এবং সেগুলো তো কিন্তু থাকবেই। আর তার জন্য কিন্তু তোমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছি আমরা, সেটা কিন্তু তোমরা জানো, তার নাম হচ্ছে একটা চ্যানেল, সেটার নাম হচ্ছে তোমার Telegram channel T dot M E slash Bagish education তোমাদের এখানে অন্তর্ভুক্ত। এইখানে তোমাদের কিন্তু তোমাদের পছন্দ মতো নোট সাজেশন গাইড অবশ্যই পাবে এবং তার পাশাপাশি তোমাদের যা ডিমান্ড করেছো যে ইউটিউব থেকে তোমাদের মেম্বারশিপ করার জন্য খুব রিকোয়েস্ট করেছো, তোমাদের রিকোয়েস্টের জন্যই কিন্তু আমি অত্যন্ত স্বল্প মূল্যে একটা পেড কোর্সও খুলেছি, নিতান্ত তোমাদের অনুরোধের জন্যই করেছি এবং অত্যন্ত খুব কম পয়সার, যা চকলেট কেনার মতো পয়সা, যা একটা রিচার্জ করার মতো পয়সা, অনেকগুলো চারটা কোর্স করে দিয়েছি। সেখানে তোমাদের ইচ্ছে থাকলে অবশ্যই অন্তর্ভুক্ত হতে পারো, আর যদি সম্ভব না হয় অবশ্যই এই যে তোমাদের ইউটিউবের প্ল্যাটফর্ম, যেখানে বিনামূল্যে তোমাদের এত বছর ধরে তোমাদের সাহায্য করা হচ্ছে, এখনও কিন্তু তোমাদের যে কোনো ছাত্রছাত্রীরা, তোমাদের প্রয়োজন মতো ডিমান্ড তোমরা কমেন্টে লিখো তোমাদের কি প্রয়োজন আছে। স্পেশালি বাংলা এবং আর্টসের ইতিহাস, ভূগোল এবং উচ্চ মাধ্যমিকের আর্টসের আমার এক্সপার্ট টিচার আছেন, তারা তৈরি করছেন বিভিন্ন নোট সাজেশন কোচিং, আমরা তোদেরকে বিনামূল্যে প্রোভাইড করব। আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে কিন্তু তোমাদের কোনো পয়সা লাগবে না, শুধুমাত্র কমেন্টে জানাও কার কি প্রয়োজন আছে এবং আমার চ্যানেলে অন্তর্ভুক্ত তো স্পেশালি বাংলার উপর তোমাদের পেড কোর্স থাকছে। তোমাদের ডিমান্ডের জন্যই আমি এটা খুললাম আজকে এবং অনেকেই কিন্তু সাড়া দিয়েছো, এটা এটা আমি অত্যন্ত গর্বিত। যাই হোক, আমি এটাই বলবো, এই গরমের <clears throat> ছুটিতে মন দিয়ে ভালো করে পড়ো, আমাদের চ্যানেল ভালো করে রাখো, যেন স্কুলের যে অভাবটা আছে সে অভাবটা পূরণ হতে পারে, তোমাদের প্রয়োজন মিটতে পারে এবং তোমাদের সাথে মাঝে মধ্যে দেখা হচ্ছে এবং আমরা আসবো মাঝে মধ্যেই তোমাদের কাছে লাইভ চ্যানেলে, সেখানেও তোমরা মুখোমুখি হবে তোমাদের বিভিন্ন প্রশ্নের উত্তরে। কিন্তু তোমরা ব্যক্তিগতভাবে তোমরা যে হোয়াটস তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, সেখানে হয়তো সম্ভব নয় তোমাদের হয়তো এত, কারণ টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আমি দেখতে পারবো, কিন্তু কোনো চ্যানেল ছাড়া, গ্রুপ ছাড়া পার্সোনালভাবে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ আর বা মেসেজ যাই করো হয়তো দেখা সম্ভব হচ্ছে না। এটা এভাবে করো না, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, প্রত্যেকের এরকম যে ইন্ডিভিজুয়াল একটা করে মেসেজ আসতে থাকে সেটা কিন্তু আমার পক্ষে দেখা সম্ভব নয় বেটা। এটা তোমরা একদম করো না। যদি ঢুকতে চাও, জানাতে চাও, তাহলে তোমরা নিশ্চিতভাবে যে তোমাদের চ্যানেলটা করে দেওয়া আছে, যে তোমাদের <clears throat> T dot M E slash Bagish education এই টেলিগ্রাম চ্যানেল ঢোকো বা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল ঢোকো, সেখানে তোমরা গ্রুপিসিংভাবে যৌথবদ্ধভাবে তোমরা প্রশ্ন করো, আমি তোমাদের যে কোনো সলিউশন করব। আর মাঝে মাঝে তোমাদের কাছে তো লাইভে আসছি, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিই। আর তোমরা নিশ্চিত রূপে এই গরমে যারা বিভিন্ন ক্লাসে আছো, class eight, nine, ten, eleven, twelve, এই স্কুল কোর্স তো বটেই, এমনকি গ্র্যাজুয়েশন স্তর, চাকরি যে কোচিং আছে পিএসসি, ডাব্লিউবিসিএস, এখানেও কিন্তু আমরা কোচিং দিয়ে থাকি। তোমরা এবং রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তোমাদের যে নেতাজি মুক্ত বিদ্যালয়, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি সমস্ত ক্ষেত্রে আমরা কিন্তু নোটস প্রোভাইড করে থাকি, সাজেশন গাইড দিয়ে থাকি। তোমাদের কি প্রয়োজন তোমরা বলো, বাড়িতে বসেই তোমরা ডিগ্রি বাড়াও, বাড়িতে বসেই তোমরা পড়াশুনো করো। এই রৌদ্রের দাবদাহে নিজেকে শেষ করে দিও না, ভালো করে মন দিয়ে মনকে প্রফুল্ল রেখে সামনের দিকে এগিয়ে চলো। বেস্ট অফ লাক। তোমাদের এই কথাগুলি মনে রেখো এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।